আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার মুচমুচে একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে আলু, ডিম আর ময়দা দিয়ে অসম্ভব মজার মুচমুচে নাস্তা তৈরি করে দেখাবো। বিকেলের নাস্তায় কিংবা বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে দিতে পারবেন এই মজাদার নাস্তার রেসিপিটি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো কুচি, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গাজর কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, কোয়াটার চা চামচ গরম মশলার গুঁড়া। সব শেষে দিয়ে দিব 1 চা চামচ সরিষার তেল। এবারে সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। আলুর সাথে যেন মশলাগুলো ভালো করে মিশে যায় সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এই তো আমার আলুর মিশ্রণটা মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে একপাশে রেখে দিব। অন্যদিকে আমি এখানে নাস্তা তৈরির জন্য দুইটি ডিম আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। এখন এই ডিমগুলোকে কেটে নিব। প্রথমে একটি ডিম নিয়ে এর মাঝ বরাবর কেটে নিচ্ছি, তারপর কাটা অংশটিকে আবারও মাঝ বরাবর কেটে নিচ্ছি। অর্থাৎ একটি ডিমকে আমি 4 ভাগ করে নিব। এভাবে আমি দুইটি ডিমকে মোট 8 ভাগ করে নিব। আপনারা যদি আরও বেশি পরিমাণে তৈরি করতে চান তাহলে আরও বেশি পরিমাণে ডিম নিয়ে নেবেন। এই তো আমার ডিমগুলো কাটা হয়ে গিয়েছে। এখন এগুলোকে একপাশে রেখে দিব। এবার আমি ময়দার ব্যাটার তৈরি করার জন্য 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এটা সম্পূর্ণই অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবারে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিব।
মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে দিব এবং হাত দিয়ে মাখিয়ে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না। এখানে আমি নর্মাল টেম্পারেচারে পানি নিয়েছি। পানিটা অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব, কেননা আমি এখানে ডো তৈরি করব না, ময়দা দিয়ে খুব সুন্দর ক্রাম্বস তৈরি করে নিব। তাই অবশ্যই পানিটাকে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। এভাবে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব এবং হাত দিয়ে মাখিয়ে নিব, তাহলে ময়দাগুলো খুব সুন্দর দলা পাকিয়ে যাবে। এই তো দেখুন, ময়দাগুলো এরকম দলা পাকিয়ে গিয়েছে। এবার এগুলোকে চেলে নিব। তাই আমি একটি মিক্সিং বোলের ওপর চালনি নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে ময়দার মিশ্রণটা নিয়ে নিচ্ছি। তারপর খুব ভালো করে চেলে নিচ্ছি। চালার কাজটা একটু সময় নিয়ে করতে হবে। খুব ভালো করে চেলে নিলেই দেখবেন ময়দার ক্রাম্পসগুলো উপরে উঠে আসবে আর নিচে মিহিদানাগুলো পড়ে যাবে। সম্পূর্ণ ময়দা চেলে নেওয়ার পর আমার এতটুকু ক্রাম্পস বের হয়েছে। এখন আমি এগুলোকে একটি বাটিতে নিয়ে নিব। এই তো দেখুন, ময়দার ক্রাম্পসগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম ক্রাম্পস তৈরি করে চিকেন কিংবা ফিশ ফ্রাইও করে নিতে পারেন, খেতে কিন্তু খুবই মজার হয়। এবার মিক্সিং বলে ময়দার যে মিহিদানাটা পড়ে আছে সেটাকে ব্যাটার তৈরি করে নিব। তাই এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না, কেননা এই ব্যাটারটা খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও রাখা যাবে না। তাই অল্প অল্প করে দিয়ে মিশিয়ে মাঝারি ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এই তো আমার ব্যাটার তৈরি করা হয়ে গিয়েছে। এখন এগুলোকেও একপাশে রেখে দিব। এরপর চপ তৈরির জন্য আলুর পুরের থেকে সামান্য পরিমাণে হাতে নিয়ে নিব। তারপর আলুর পুরটাকে এভাবে চেপে চেপে চ্যাপটা করে নিব। এখন আমি ডিমের একটি পিস দিয়ে আলুর মধ্যে দিয়ে দিব। তারপর আলুর পুর দিয়ে ডিমটাকে ভালো করে কভার করে নিব। চারপাশ খুব ভালো করে কভার করে নিতে হবে, যেন এর কোনো অংশ ফাঁকা না থাকে। খুব ভালো করে চেপে চেপে সেট করে নিতে হবে। এই তো আমার একটি চপ তৈরি হয়ে গিয়েছে। একই রকমভাবে আপনাদেরকে আরও একটি ডিমের চপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই ডিমগুলোকে কেটে নাস্তাগুলো তৈরি করতে পারেন। প্রত্যেকটি ডিমের চপই আমি একই রকমভাবে তৈরি করে নিব। এই তো আমার সবগুলো ডিমের চপ তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে কোট করে নিব। তাই প্রথমেই ময়দার লিকুইড ব্যাটারে ডুবিয়ে নিব। খুব ভালো করে দুই পাশ ভালো করে ডুবিয়ে নিতে হবে।
তারপর এগুলোকে ময়দার ক্রামসের মধ্যে গড়িয়ে নিব। হাত দিয়ে একটু চেপে চেপে ভালো করে ক্রামসগুলো লাগিয়ে নিতে হবে, যাতে করে চপের কোনো অংশ ফাঁকা না থাকে। এই তো দেখুন, খুব সুন্দর একটি চপ তৈরি হয়ে গিয়েছে। চপগুলোকে কোট করার পর এখনই দেখতে কতটা ক্রিস্পি লাগছে, ভাজার পর তো আরও অনেক বেশি ক্রিস্পি হবে। একই রকম প্রসেসিংয়ে আমি সবগুলো চপ কোট করে ভেজে নিব। তাই প্রথমে চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে ডিমের চপগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর আমি যেহেতু এখানে ফুড কালার ব্যবহার করেছি তাই নাস্তাগুলোর কালার অনেক বেশি সুন্দর দেখাচ্ছে। এই তো আমার চপগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে প্লেটে উঠিয়ে নিব। বাকি চপগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, ডিমের এই ক্রিস্পি চপগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। এরকম একটি ক্রিস্পি চপ কিন্তু বাসায় চাইলে হুটহাট করে তৈরি করে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি ভীষণ মজার মুচমুচে নাস্তার রেসিপি নিয়ে। ডিম, আলু আর ময়দা দিয়ে চাইলেই যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজাদার নাস্তার রেসিপিটি। তৈরি করা খুবই সহজ আর খেতেও খুবই সুস্বাদু হয়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ চিনি, 1 টেবিল চামচ রান্নার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, কেননা ময়ানটা যত বেশি ভালো হবে নাস্তাগুলো তত বেশি খাস্তা হবে। ময়দা হাতে নিয়ে মুট করলে যখন এরকম দলা পাকিয়ে যাবে তখন বুঝতে হবে ময়দার সাথে তেল ভালো করে মিশে গিয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে সফট একটি ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে, কেননা পানি একবারে দিলে do perfect হবে না। এভাবে বেশ কিছুক্ষণ মধ্যে আমি ডো তৈরি করে নিব। ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু, দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। সবশেষে দিয়ে দিব 1 চা চামচ সরিষার তেল। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। চেষ্টা করবেন এখানে অবশ্যই সরিষার তেল ব্যবহার করার জন্য, এতে করে পুরটা খেতে অনেক বেশি টেস্টি হবে। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। অন্যদিকে একটি বাটিতে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ ময়দা। এবার এই ময়দার মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে। এবার আমি এখানে নিয়ে নিচ্ছি দুটি সিদ্ধ ডিম। এবার ডিমগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমি প্রথমে ডিমের মাঝ বরাবর কেটে দুই ভাগ করে নিচ্ছি। তারপর প্রত্যেকটি ভাগকে এরকম ছোট ছোট টুকরো করে নিচ্ছি।
এভাবে আমি দুইটি ডিমকে কেটে নিয়েছি। এবার এগুলোকে একপাশে রেখে দিব। ফিরে আসলাম 20 মিনিট পর। এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিব। এবার আমি এর থেকে অর্ধেক পরিমাণ ডো নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন এই ময়দার ওপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব। তারপর রুটি বেলে নিব। মোটামুটি পাতলা করে বড় সাইজের একটি রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নিয়েছি। এখন আমি এর মাঝে তৈরি করে রাখা আলুর পুর পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। পুরটাকে পুরো রুটির মধ্যে এভাবে ছড়িয়ে দিতে হবে। আমি এখানে পুরটাকে একটু চারকোনা শেপ করে নিচ্ছি। পুর দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রুটির চারপাশ কেটে নিব, অর্থাৎ রুটিটাকে চারকোনা শেপ করে নিতে হবে। রুটির চারপাশ কেটে নিয়েছি। এবার আমি রুটির এক পাশ থেকে এভাবে তিন ভাগ করে নিচ্ছি। তারপর অপর পাশ থেকে আবারও তিন ভাগ করে নিচ্ছি। এখন রুটির প্রত্যেকটি অংশের মধ্যে আমি ডিমের পিসগুলো দিয়ে দিচ্ছি। ডিম দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি রুটির একটি পিস নিয়ে এভাবে ফোল্ড করে ডিমের পিসটিকে কভার করে নিচ্ছি এবং চারপাশ একটু ভালো করে চেপে চেপে সেট করে নিতে হবে। দেখুন, খুব সহজে একটি নাস্তা তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আপনাদেরকে আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা একসাথে অনেকগুলো নাস্তা তৈরি করে নিতে পারবেন।
বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে তৈরি করে নিব। এবার এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন প্রথমে আমি ময়দার ব্যাটারের মধ্যে নাস্তার একটি পিস নিয়ে ভালো করে কোট করে নিব। দুই পাশ ভালো করে কোট করে নিতে হবে। তারপর গরম তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে আমি একে একে নাস্তার পিসগুলো কোট করে গরম তেলের মধ্যে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি নাস্তাগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, ডিম, ময়দা আর আলুর তৈরি এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। বাচ্চাদের টিফিনে কিংবা সকাল বিকেলের নাস্তা এরকম একটি মুচমুচে রেসিপি থাকলে আর কোনো কথাই হবে না। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে শীতের সবজি দিয়ে ভীষণ মজার একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে সবজি আর ডিম দিয়ে অসম্ভব মজার মুচমুচে চপ তৈরি করে দেখাবো। ডিমের এই চপগুলো তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় ভীষণ মজার। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ গাজর কুচি। দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। দিয়ে দিব 1/4 কাপ আলু কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। সেই সাথে দিয়ে দিব 2টি কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ চাট মশলা।
এরপর দিয়ে দিব হাফ চা চামচ রসুন বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। এবার সবজির সাথে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিব। একটু সময় নিয়ে মাখাতে হবে যাতে করে সবজির সাথে মশলাগুলো ভালো করে মিশে যায়। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি বাইন্ডিংয়ের জন্য এর মধ্যে দিয়ে দিব 1/4 কাপ ময়দা আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চাউলের গুঁড়া। এরপর এগুলোকে আবারও ভালো করে মিশিয়ে নিব। এখানে অবশ্যই চাউলের গুঁড়াটা ব্যবহার করবেন, এতে করে চপগুলো অনেক বেশি ক্রিস্পি হবে। এই তো আমার সবজিগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে একপাশে রেখে দিব। এবার চপের জন্য আমি এখানে 2টি সিদ্ধ ডিম নিয়ে নিয়েছি। তারপর এখান থেকে একটি ডিম নিয়ে এভাবে মাঝ বরাবর কেটে নিব। এরপর ডিমের একটি পিসকে আবারও মাঝ বরাবর কেটে নিব, অর্থাৎ আমি একটি ডিমকে 4 ভাগ করে কেটে নিব। এভাবে আমি 2টি ডিমকে মোট 8 ভাগ করে নিয়েছি। এখন এখান থেকে একটি ডিমের পিস নিয়ে নিব। এবার আমি সবজির মিশ্রণ থেকে সামান্য পরিমাণ মিশ্রণ হাতে নিয়ে এভাবে চ্যাপটা করে নিব। তারপর এর মধ্যে ডিমের পিসটি দিয়ে দিব। এবার ডিমের পিসটিকে সবজি দিয়ে ভালো করে কভার করে নিতে হবে। এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে যাতে করে ডিমের কোনো অংশ ফাঁকা না থাকে। পুরো ডিমের পিসটিকে সবজি দিয়ে ভালো করে কভার করে নিতে হবে। এই তো আমার একটি চপ তৈরি করে নিয়েছি। একই রকমভাবে আপনাদেরকে আরও একটি চপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তাই সবজির মিশ্রণ নিয়ে প্রথমে চ্যাপটা করে নিচ্ছি। এরপর ডিমের পিস দিয়ে ভালো করে কভার করে নিব। সবজি আর ডিমের এই চপগুলো বাচ্চাদের টিফিনেও ঝটপট তৈরি করে দিতে পারবেন। সময় খুবই কম লাগে আর তৈরি করাও একেবারেই সহজ। এবার এগুলোকে ভাজার পালা। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের মধ্যে একে একে চপের পিসগুলো দিয়ে দিব। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি, বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। চপগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে চপগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। বাকি চপগুলোকে আমি একই রকমভাবে ভেজে নিয়েছি। দেখুন, ডিম আর সবজির এই চপগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। উপর থেকে খুবই ক্রিস্পি হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। শীতের সবজি দিয়ে বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই মজার একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে ডিম আর বেসন দিয়ে খুব সহজেই ঝটপট তৈরি করে নিতে পারবেন এরকম একটি নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিটি তৈরি করা খুবই সহজ আর খেতেও হয় অসম্ভব মজার। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুইটি সিদ্ধ ডিম। এখন এই ডিমগুলোকে আমি এরকম স্লাইস করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপেও ডিমগুলোকে কেটে নিতে পারেন। দুইটি ডিমই আমি কেটে নিয়েছি। এবার এগুলোকে একপাশে রেখে দিব। অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসন, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, কোয়াটা চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ চাট মশলা, আর দিয়ে দিচ্ছি কোয়াটা চা চামচ পাঁচ ফোড়ন। এবার শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে হবে, কেননা পানি একবারে দিলে ব্যাটার পারফেক্ট হবে না।
এভাবে অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটার তৈরি করে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন আমি প্রথমে ডিমের একটি স্লাইস নিয়ে বেসনের ব্যাটারের মধ্যে কোট করে নিব। ডিমের দুই পাশ খুব ভালো করে কোট করে নিতে হবে, যাতে ডিমের কোনো অংশ ফাঁকা না থাকে। এবার ডিমের স্লাইসটিকে নিয়ে ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিব। খুব ভালো করে ব্রেড ক্রামস দিয়ে এর চারপাশ কোট করে নিতে হবে। একই রকমভাবে আমি বাকি ডিমের পিসগুলোকেও কোট করে নিব। তারপর এগুলোকে ভেজে নিব। তাই চুলে একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিয়েছি। এখন এই গরম তেলের মধ্যে একে একে ডিমের পিসগুলো দিয়ে দিচ্ছি। একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি। বাকিগুলোকে পরে ভেজে নিব। কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব। নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। দেখুন ডিমের এই নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা ক্রিস্পি ও লোভনীয় হয়েছে, আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে। শুধুমাত্র ডিম আর বেসন দিয়ে ঝটপট এই নাস্তার রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। কথা দিচ্ছি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।